আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছে দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকেও চেষ্টা করে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। আজকে দুই দিনের ভিডিও মিলিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কি বলে এখন বাংলা মনে হয় আষাঢ় মাস চলে যাচ্ছে, উম তো এখন পর্যন্ত শিম লাগানো হয় নাই। গতদিনের ভিডিওতে আপনারা দেখছিলেন আমি আমার ওই যে ঝিঙ্গার গাছগুলো কেটে রাখছিলাম, ঝিঙ্গার গাছগুলো মরে একেবারে ছাই হয়ে গেছে। তো এখন ঝিঙ্গার গাছগুলো উঠিয়ে যে জায়গায় ঝিঙ্গা লাগিয়েছিলাম ওই জায়গাটা আমি আর কি আবারও একটু ভালো করে কুড়ে শিমের বীজ লাগিয়ে দিচ্ছি। আমি দুই চার দিনের জন্য একটু বাইরে যাব, তো ওখান থেকে আসতে আসতে শিম লাগানোর জন্য আসলে সময় চলে যাবে, লেট হয়ে যাবে। তাই ভাবলাম যাওয়ার আগে এই কাজটা সেরে রাখি, আসার পরে হয়তো দেখবো শিম গাছের বীজ থেকে চারা উঠে গেছে। তো খুব তাড়াহুড়ো করে বিকালের দিকে দেখুন জুবাইরকে নিয়ে আসছি শিমের বীজ লাগাতে। গত বছর আমি যে শিম লাগিয়েছিলাম তার থেকে ভালো জাতের একটা শিম ছিল, ওই শিমের কিছু বীজ রাখছিলাম, দুইটা শিম ছিল, দু জাতের শিমের বীজ, মানে বীজ হিসাবে আর কি কিছু শিম আমি শুকিয়ে রাখছিলাম।
তো গত বছর আসলে যে শিমগুলো লাগিয়েছিলাম তার মধ্যে যেটা ভালো জাত ছিল, ভালো জাত দেখে আমি দুইটা রাখছিলাম। তো শিফা কিছু বীজ হারিয়ে ফেলছে, আর সামান্য কয়েকটা শুকনো শিম পাইছিলাম, ওগুলোই আর কি আজকে লাগিয়ে দিচ্ছি। তো তারপরে আরো কিছু লাগাবো ওই দিক থেকে ফিরে আসার পরে। তো আপাতত আমার হাতে যেটা আছে ওটাই ভাবলাম লাগিয়ে দিই। খুব ভালো জাতের শিমের বীজ, প্রত্যেকটা সরাতে হাফ কেজির মতন শিম ধরে, এরকম আর কি ছিল গত বছর মনে হয়। আমার যারা ভিডিও দেখছেন অবশ্যই দেখছেন। তো ওই শিমের বীজটা আর কি লাগাচ্ছি। খুব বেশি সর্দি জ্বর আমার, মানে আমার সাউন্ড শুনেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমার সাউন্ডটা কেমন জানি হয়ে গেছে। তো তারপরেও কষ্ট করে অনেকটা সময় নিয়ে ভিডিওতে ভয়েসটা অ্যাড করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিও শেষ অবধি দেখলে আপনাদের ভালোই লাগবে। তো সন্ধ্যার পরে দেখুন আজকে জুবাইর আমার একটা কাজ করতেছে, মানে জুবাইর বসে বসে রুটি করার জন্য আটা মাখতেছে, আর আমি ভিডিও করছিলাম দেখে মানে ও হাসতে হাসতে একেবারে শেষ। তো যাই হোক, আমি এখানে আমার ব্যাগপত্র গোছাতে লেগে গেছি। আমি একটু গুয়াহাটিতে যাব, আগে গিয়েছিলাম চিকিৎসার জন্য, আর এইবার অন্য একটা কাজে যাচ্ছি। কি কাজ সেটা আমি একটু পরেই বলবো। আর যদি সময় পাই তাহলে আবারও আরিয়ানের চেক আপটা করে আসবো। আরিয়ানের তো এখনো মানে চেক আপের উপরে আছে ওর ওই যে অসুখটার জন্য। তো আমি কাপড়গুলো বাজ করছিলাম, আমার ছোট বিলাইটা আমার পাশে বসে কি সুন্দরভাবে দেখছিল, তো ওকে কোলে নিয়ে একটু আদর করলাম। আমি যখনই বাইরে কোথাও যাই আমি একটা জিনিস লক্ষ্য করি, আমার দুইটা বিলাই প্লাস আমার ছাগলগুলো, বেশি কুকুরটা মানে এত মনমরা হয়ে বসে থাকে, আমাকে দেখলেই হা করে মানে বসে থাকে, চিন্তিত অবস্থায় থাকে। মানে ওরা কেমন জানি বুঝতে পারে আর কি আমি বাইরে চলে যাই। আর বাড়িতে থাকলে তো আমিই বেশিরভাগ ওদেরকে আদর করি, আর কুকুরটাকে তো বিশেষ করে আমি আর আরিয়ানই দেখা যায় আহ বেশি গুরুত্ব দেই, আদর করি, ওর জন্য মানে ও বেশি মন খারাপ করে ফেলে। তো যাই হোক, আমাদের কাপড় চোপড় আহ ব্যাগে ভরা শেষ। এখন কলগেট, সাবান, টুকটাক যা যা লাগে আর কি নিয়ে নিচ্ছি। যদিও বা যে কোনো হোটেলে গেলে আজকাল সাবান ওইসব দিয়ে দেয়, তারপরে আমি বাড়ি থেকে নিচ্ছি। তো তারপরে আমি ঘুমিয়ে গেছিলাম। এখন দেখুন রাত বাজে, রাত না এই ভোর রাত আর কি, ভোর রাত চারটা বাজে। তো আমি রেডি হয়ে গেছি, আড়াইটার সময় অ্যালার্ম দিয়ে আর কি ঘুম থেকে উঠছিলাম। উঠে একটু লেবুর পানি খেলাম, ডিম পোস্ট করে খেলাম। তারপরে রেডি হয়ে দেখুন বেরিয়ে গেছি। রাস্তায় গাড়ি চলে আসছে, মানে আমরা ট্রেনে করে যাব। আর আমাদের ট্রেনটা অনেকটা দূরে, বদরপুর থেকে আমাদের ট্রেনটা। তো আমাদের বাড়ি থেকে প্রায় দুই ঘন্টা আর কি, দুই ঘন্টার রাস্তা দূরে। তো গাড়িকে বলেছিলাম, গাড়িও সকাল সকাল চলে আসছে, আর আমরাও রেডি হয়ে বেরিয়ে গেছি। যেহেতু দুই ঘন্টা সময় লাগে তাই চারটার দিকে আর কি বাড়ি থেকে বেরিয়েছি ফজরের নামাজের পরে। তো দেখুন আমার কুকুরটা মানে এত মনমরা হয়ে আমাকে দেখতেছে, আমার এত কষ্ট লাগছিল কি বলবো। আমি যখনই বাইরে কোথাও যাই, কোনো দরকারি কাজে যাই, আসলে ওদের জন্য আমার মন আনচান করে, কখন বাড়ি ফিরবো, কখন আবার ওদেরকে কাছে পাবো, মানে এরকম আর কি একটা অবস্থা। ওদের জন্য মন খুব টানে। তো যাই হোক, গাড়ি একটু আগে ভাগেই নেওয়া হয়েছে, যেহেতু ছয়টা দশ মিনিটেই আমাদের ট্রেন, আর রাস্তায় যদি কোনো জ্যাম থাকে বা কোনো সমস্যা হয় তাহলে ঠিক টাইমে পৌঁছা যাবে না। তো দেখুন আমরা করিমগঞ্জ পাস করে অনেকটা জায়গা চলে আসছি। এখন আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, মানে একটু ফর্সা হচ্ছে। আমরা যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন কিন্তু অন্ধকার ছিল। তো রাত পোহাতেই আমরা বদরপুরে প্রায় চলেই আসছি, বদরপুরের কাছাকাছি। তো এই যে দেখুন আমরা স্টেশনের রাস্তা দিয়ে ঢুকতেছি। আর আসলে টিকিট পাওয়া যাচ্ছিল না। আমাদের বাড়ির কাছে বারুইগ্রাম থেকেও গুয়াহাটির ট্রেন পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু লেটেই টিকিট করছি তাই এই বদরপুর জংশন থেকে আর কি
ট্রেনটা নিতে হচ্ছে। ট্রেনটা শিলচর থেকে আর কি কলকাতা পর্যন্ত যায়, তো ওই ট্রেনেই আর কি আমরা যাচ্ছি। তো যাই হোক, ঠিক টাইমের আগে আমরা প্রায় আধ ঘন্টা আগেই দেখুন স্টেশনে চলে আসছি। তো যাই হোক, আসলে ট্রেনের বিষয়ে বলা যায় না, একটু আগে ভাগে পৌঁছানোটাই ভালো। তো আরিয়ানের বাবা আমাকে এত তাড়া দিচ্ছিলেন, মানে মনে হচ্ছিল ট্রেন হয়তো আজকে চলে যাবে এরকম আর কি, খুব রাগ হচ্ছিল। ঘুম থেকে কেউ যদি আগে ভাগে ডেকে তুলে তখন কিন্তু খুব রাগ হয়। তো যাই হোক, শেষমেশ চলে আসছি, এটা একটা শান্তি। আর এখানে এসে একটু লেমন টি নিলাম, লেবু লেবু দেওয়া চা। তো একটু চা খাচ্ছি। আর লেমন টিটা আমি আসলে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আমার কাছে এত খারাপ লাগতেছে কি বলবো, নিয়ে নিয়েছিলাম কিন্তু এখন খেতে পারতেছি না, যেহেতু ফার্স্ট টাইম। তো ওরা আসলে লিকার চা বলে লেমন টি দিয়ে দিয়েছে। লেমন টি তো আসলে ভালো, তবে আমার কেন জানি ভালো লাগছিল না। তো যাই হোক, অনেকটা সময় এখন বসে বসে অপেক্ষা করতে হচ্ছে, যেহেতু অনেকটা আগে চলে আসছি, কিছু করার নেই। আর এই বসে বসে সময় কাটানোটা আমার কাছে এত বোরিং লাগে, দুনিয়াতে হয়তো এর থেকে বোরিং আর কোনো টপিক নেই। তো যাই হোক, এখন দেখুন আরেকটা ট্রেন আসছে, ওটা কিন্তু আমাদের না। আর এদিকে আবার একটা জিনিস হাসতেছি, মানে টয়লেট ইউজ করতে গেলেও দশ টাকা দিয়ে ইউজ করতে হয়। তো একদিক দিয়ে ভালো, কারণ সরকারি টয়লেটগুলোর অবস্থা খুব খারাপ থাকে, আর ওরা যেহেতু পরিষ্কার করে রাখ করে রাখে, দশ টাকা দিয়ে এলেও পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট পাওয়া যায়, এটাই আর কি একটা সুবিধা। তো এটা হচ্ছে স্টেশনের আর কি সামনের দিকটা। আমি জুবাইরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। এখনো দেখুন পাঁচটা আটান্ন মিনিট বাজতেছে, ছয়টা দশ মিনিট বাজতে, তো এখনো মোটামুটি সময় বাকি আছে। তো ট্রেনে আসলে টুকটাক খাবার দাবার পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি থাকে। তাই আমি স্টেশন থেকে কিছু চিপস, পানি ওইসব নিয়ে নিচ্ছি। তো ছয়টা দুই মিনিট বেজে গেছে, আমাদের কেনাকাটাও শেষ, এখন শুধু ট্রেনের অপেক্ষায়। এই যে দেখুন, আহ এটা বদরপুর জংশন, মোটামুটি অনেকটা বড়। তো শেষমেশ আমাদের ট্রেনটা চলে আসছে। আর ট্রেনে উঠতে গিয়ে আরেকটা কাণ্ড, আসলে আমাদের সিটগুলো খুঁজে পাচ্ছিলাম না, শেষমেশ পাওয়া গেছে। এমন অবস্থা হচ্ছিল, মনে হচ্ছিল যে ট্রেন ছেড়ে দিবে, কিন্তু আমাদের আহ সিটটা আসলে কোন কামরায় আছে, এস টু এস থ্রি, আমরা স্লিপার ক্লাস নিয়েছিলাম। তো শেষমেশ পাওয়া গেছে, আমরা উঠে বসছি। আর দেখুন ট্রেন ছেড়েও দিয়েছে। যতবার আমরা গুয়াহাটিতে গেছি ততবার কিন্তু কিছুক্ষণ বিকালের দিকে কিছুক্ষণ টাইম আর কি দিনের পেয়েছিলাম, তারপরে রাত হয়ে গেছে, তাই আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তবে এইবার সম্পূর্ণ দিনে দিনে আমরা গুয়াহাটিতে পৌঁছে যাব। মানে আমরা এখান থেকে ছয়টা মনে হয় বিশ মিনিটে রওনা দিয়েছি। তো গুয়াহাটিতে
বিকাল চারটের দিকে গিয়ে পৌঁছে যাব। তো যাওয়ার সময় আশেপাশের সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করে করে যাব, কোথাও কি আছে। আর ট্রেনে করে গুয়াহাটিতে যাওয়ার সময় আশেপাশের ভিউগুলো আসলে এত সুন্দর, ভিডিওতে ওইভাবে বোঝা যায় না। তো সরাসরি যদি আপনারা দেখতে পারতেন, যারা আমাদের লোকাল ভিউয়ার্স গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, কিন্তু যারা দেখেন নাই আসলে আমার মনে হয় যে একটা সেকেন্ড কাশ্মীরের ভিউ মিস করেন। দেখুন আমরা পাহাড় অঞ্চলে চলে আসছি, সম্পূর্ণ রাস্তাটা পাহাড়ি। এই যে ট্রেনটা চলছে অনেক উঁচু একটা পাহাড়ের মধ্যে দিয়ে চলছে, আর কিছুক্ষণ পর পর এরকম মনে হয় ছয়ত্রিশটা টানেল পাওয়া যায়। যে দেখুন একটা টানেলের মধ্যে গিয়ে ট্রেনটা ঢুকতেছে। আর এরকম কিছু টানেল আছে যে টানেলগুলোর ভেতর ট্রেন ঢোকার পরে এত স্পিডে ট্রেন চলে, তারপরেও দশ মিনিটের মতন সময় লেগে যায়। তো এরকম অনেকগুলো টানেল আছে। তো এই যে দেখুন পাশের ভিউটা দেখুন, জাস্ট মানে অসাধারণ। এত উঁচু উঁচু এক একটা পাহাড়, ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। আর উপর দিকে মনে হচ্ছে দোয়া আর পাহাড় আর আকাশ একসাথে মিশে গেছে। এদিকে দেখুন জুবাইর ওর সিটে উঠে ঘুমিয়ে গেছে, আরিয়ানও শুয়ে পড়ছে, আর শুধু আরিয়ানের বাবা আর আমি বসে বসে গল্প করছিলাম। তো এভাবে করে প্রায় দশ ঘন্টার জার্নি আর কি, আমাদের এখান থেকে গুয়াহাটিতে পৌঁছাতে দশ এগারোটা দশ এগারো ঘন্টার সময় লেগে যায়। তো দশ এগারো ঘন্টার সময় জার্নি করে আর কি শেষমেশ যেতে হবে। এর মধ্যে আমি কিছু সময় ঘুমিয়েও পড়ছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি আমরা ওই যে ডিমা হাসাও পাহাড়ি একটা জায়গা, ওখানে গ্রামও আছে, তো ওই জায়গাটা পাস করছি। তো দেখুন এখানে একটা স্টেশনও আছে, আর এটা হচ্ছে জাটিঙ্গা লামপুর। ওইদিকে আকাশের উপর দিকটা আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। মনে হচ্ছে আকাশ আর পাহাড় দুইটা একসাথে মিশে গেছে। তো এখানে একটা ট্রেন আর কি ক্রস করতেছে আমাদের ট্রেনটা, তো ওই জন্যই আমাদের ট্রেনটা একটু বেশি সময় নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এতক্ষণ থেকে আমি বক বক করে যাচ্ছি, কিন্তু গুয়াহাটিতে কেন যাচ্ছি সেটা আপনাদেরকে মনে হয় এখনো বলা হয় নাই। গুয়াহাটিতে আসলে উম কিছুদিন বেশ কিছুদিন আগে আমরা উম চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম। আপনারা হয়তো জানেন আমি এক্সামে বসেছিলাম। তো ওই এক্সামটাতে আমরা পাশও করেছিলাম। মানে আরিয়ানের বাবা আর কি এলপি লেভেলের, আর আমি এমই স্কুলের যেটা লেভেলের একটা টেট হয় ওইটাতে আর কি বসেছিলাম, পাশও করেছিলাম। বর্তমানে চাকরির জন্য আর কি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য গুয়াহাটিতে ডাকছে, কয়েকটা লিস্টও বেরিয়েছে। তো তারপরে বলা হয়েছে লিস্টে যাদের নাম আসে নাই, আর মনে করেন যে মানে যাদের নাম আসে নাই আর তারা যদি মনে করে যে তাদের
মার্কস বেশি আছে অথচ নাম কেন নেই, তারা তাদের ডকুমেন্ট নিয়ে আর কি ভেরিফিকেশন করানোর জন্য। তো তাদের জন্য দুই দিন ডেট দিয়েছে, আঠারো এবং উনিশ তারিখ। তো ভাবলাম মিস করে লাভ নেই, এত কষ্ট করে বাচ্চা নিয়ে পড়াশোনা করছি। যারা ওই সময় আমার রেগুলার ভিউয়ার্স ছিলেন বা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখছেন আমার এই স্ট্রাগল। তো যাই হোক, ভাবলাম মিস করে লাভ নেই। আর আমার মা মার্কও যথেষ্ট ভালো। তো আরিয়ানের বাবা, আমি তাও যেতে চাইছিলাম না, আরিয়ানের বাবার জোড়াজুড়িতে আর কি শেষমেশ যেতে হচ্ছে। তো দেখুন এখন বাজে একটা আঠাশ মিনিট। তো একটা আঠাশ মিনিটে আমরা লঙ্কা স্টেশন অতিক্রম করে যাচ্ছি। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু তোমাদের আসামে শুনছি অনেক যে কি বলে যারা জাদুটুনা করে, তারপরে মানে যে গাড়োয়াল, আমরা যেটাকে গাড়োয়াল বলি অনেক জায়গায় বাইদানি টাইদানি মনে হয় বলেন, তো এটাই আসলে ওদের জায়গা। তো যাই হোক, শেষমেশ দেখুন আমরা চলে আসছি হোজাইতে। হোজাই ডিস্ট্রিক্টের নাম হয়তো আপনারা অনেকেই শুনছেন বা বিশেষ করে বাংলাদেশের অনেকের আত্মীয় স্বজন আছেন এই হোজাইতে, মানে এখানে সিলেটি মানুষ অনেক বেশি। তো হোজাইতে অনেক বড় বড় নামি দামি স্কুল কলেজ সবকিছুই আছে। আমাদের ওই দিক থেকেও ছেলে মেয়েরা এখানে এসে পড়ে। তো জায়গাটা আসলে বিশেষ করে নামি দামি স্কুল কলেজের জন্য বিখ্যাত। তো যাই হোক, আমরা এখন হোজাই পাস করে যাচ্ছি। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখুন, আজকে এত বেশি গরম পড়ছিল, একদিক দিয়ে দিনের বেলা ট্রেন মানে ভালোই হচ্ছিল, আশেপাশের ভিউগুলো দেখে দেখে যেতে পারছিলাম, কিন্তু গরমের কারণে মানে অতিষ্ঠ হয়ে শেষমেশ আর কোনো ভিডিও করা হয় নাই। আমরা গুয়াহাটি স্টেশনে দেখুন এসে পৌঁছে গেছি বিকাল চারটা বিশ পঁচিশ মিনিটে মনে হয় আমরা গুয়াহাটিতে এসে ঢুকছি। তো এখন একটু ক্যামেরাটা অন করলাম, তার মধ্যে কিন্তু আমি একবারও ক্যামেরা অন করি নাই, এত বেশি গরম লাগছিল আমি হাঁপিয়ে উঠেছিলাম। মানে এইবারের জার্নিটা এত বোরিং ছিল, এমনিতেও আমার ট্রেন জার্নি বোরিং লাগে, কিন্তু এবার গরমের কারণে সময়টা কিছুতেই কাটছিল না। তো যাই হোক, শেষমেশ দুই তিনটা হোটেল ঘুরে একটা হোটেলে রুম নিছি। এখন তো খুব বেশি গরম, আর শহরাঞ্চলে গরম কিন্তু সহ্য করা যায় না, বিশেষ করে গুয়াহাটিতে এত বেশি গরম। তো এসি রুম না নিলে মানে কিছুতেই হচ্ছিল না। আর আমরা হয়তো ওই এক রাতই থাকবো, তারপরে চলে যাব যদি ডাক্তার দেখানো না থাকে। যদি ডাক্তার দেখানোর কাজ থাকে তাহলে দুই রাত থাকতে হবে। তো এখনো ঠিক করি নাই যে ডাক্তারের ওখানে যাব কিনা। তো যাই হোক, আমরা রুম নিয়ে নিয়েছি, একটু ফ্রেশ হলাম, কাপড় চেঞ্জ করলাম, গোসল করলাম। এত বেশি ক্ষুধা লাগছে, যেহেতু আমি কয়েকদিন থেকে ডায়েট চার্ট মেনটেন করছিলাম, তো ওই জন্য আর কি কয়েকদিন থেকে খাওয়া দাওয়ার হিসাবটা খুব কম ছিল।
আর গতকাল রাতে একটা রুটি খেয়েছিলাম, এখন পর্যন্ত আর কিছু খাইনি। দুপুরে একটা রুটি সবজি ভাজি দিয়ে খেয়েছিলাম, তারপরে অত বেশি ক্ষুধা লাগছে, ভাবলাম আগে খাবার খেয়ে আসি, যেটাই হোক ডায়েট টায়েট ওগুলো পরে হবে, আগে একটু ভাত খেতেই হবে, এত বেশি ক্ষুধা লাগছে। তো যাই হোক, আমরা তো পল্টন বাজারে আছি। পল্টন বাজারের একটাই সুবিধা, ওখানে থাকা খাওয়া প্লাস মানে সব কিছুরই সুবিধা, সব কিছু অ্যাভেলেবল পাওয়া যায়। আহ, একটু ভাত খেতে গেলে অনেক দূরে হেঁটে যেতে হবে বা গাড়িতে করে যেতে হবে এমনটা না, আশেপাশেই মানে খাবার দাবারের ক্ষেত্রে বিশেষভাবে পল্টন বাজারই একেবারে বেস্ট। তো আরিয়ানেরও ক্ষুধা লাগছে, ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে ও আবার বিরিয়ানি খেতে চাচ্ছে, আর আমরা নিরামিষ ভাত খাবো। তো এই যে ভাত চলে আসছে, ডাল, কয়েক পদের সবজি একসাথে করে, পাঁপড় আর কিছু একটা ভাজি। তো আসলে উম, ডাল দিয়ে খেতে ইচ্ছা করছিল না, তারপরেও আহ, ক্ষুধা খুব বেশি লাগছে, মানে ডাল দিয়ে খেতেও ভালো লাগছিল। বেশি ক্ষুধা লাগলে দেখবেন যে কোনো জিনিস দিয়ে মানে ভাত খেতেও খারাপ লাগে না। তো খাওয়া দাওয়া শেষ, এখন দেখুন পল্টন বাজারে কিন্তু আহ ফুটপাতে খুব বড় করে বাজার বসে, আর ওখানে জিনিস জিনিসপত্র এত সস্তা, বিশেষ করে কাপড় চোপড় বা ও যে উম, টুকটাক যে জিনিসগুলো এত সস্তা দামে পাওয়া যায়, মাঝে মধ্যে মনে হয় ওখান থেকে জিনিস কিনে নিয়ে আমাদের ওইদিকে একটা দোকান বসিয়ে দেই। আর এই যে দেখুন, আহ, আমি যখনই গুয়াহাটিতে আসি চার পাঁচটা ঘড়ি কিনে নিয়ে যাই। আমি যেহেতু ঘড়ি পাগল, মানে আমি কোথাও যেতে হলে মেকআপ না করে চলে যাব, কিন্তু আমার ঘড়ি লাগবে। তো ওখান থেকে আমি তিন চারটা ঘড়ি কিনলাম। আগের বার যখন আসছিলাম তখনও তিন চারটা ঘড়ি কিনে নিয়ে গিয়েছিলাম, আজকেও কিনলাম। তারপরে রুমে চলে যাব। তো যাওয়ার আগে ভাবলাম একটু ফল নিয়ে যাই, আরিয়ান পেয়ারা কিনতে বলছিল, ওর জন্য একটু পেয়ারা নিচ্ছি। আর সাথে আরও আহ, ডালিম আর উম, আপেল, মনে হয় এখানে ছোটো ছোটো আপেল পাওয়া যায়, খুব মিষ্টি খেতে, তো আপেল নিলাম। তারপরে দেখুন উপর থেকে ওভারব্রিজের উপর থেকে গুয়াহাটি পল্টন বাজারের আহ, রাত্রের ভিউটা বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক, আপাতত আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন দেখুন রুমে চলে যাচ্ছি। আর আমরা খুব কম দামে খুব ভালো ভিআইপি একটা হোটেলে রুম নিয়েছি, যেটা আসলে আমার কল্পনার বাইরে ছিল, মাত্র সতেরোশো টাকা দিয়ে। এই মুহূর্তে আসলে আহ, গুয়াহাটির মতো জায়গায় সতেরোশো টাকা দিয়ে এসি রুম, তাও ফ্যাসিলিটিস এত ভালো আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, আমাদের রুমটা আমি আগামীকালকে আপনাদেরকে দেখাবো, আজকের ভিডিওতে আর দেখাতে পারি নাই। এই যে দেখুন, এটা হচ্ছে হোটেল এম্বাসি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।